তো আমাদের তো বোটে করে স্নান হয়ে গেছে, আর তোমরা সবাই দেখেছো। আর তারপর এখন আমরা যাচ্ছি ওই পারে, মানে যেদিকে মেলা রয়েছে সেইদিকে যাচ্ছি। তো আমাদের সাথে চলো, তোমরা মেলায় ঘুরবে।
এক প্লেট ধোসা আর এক প্লেট রাইস দুজন মিলে খাওয়া দাওয়া করে তারপর আমাদেরকে এই নয়াপোল পার হতে হতো। তো আমরা বাইকে করে নয়াপোল পার হলাম। আর তারপর বেশ কিছুটা হাঁটাহাঁটি করার পর পাটা বেশ ব্যথা হয়ে গেছে, আর আমাদের যেতে হতো আঠাশ নম্বর পিপাপোলের কাছে। তো আমরা আবারও একবার বাইক নিলাম আর গেলাম আঠাশ নম্বর পিপাপোলের কাছে। আর তারপর পার হয়ে দেখলাম অনেক লোকজন সবাই ভান্ডারায় লাইনে দাঁড়িয়েছে খাবার নেওয়ার জন্য। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর দেখো এখানে রাইস দিয়েছিল, সেই সাথে ডাল, রুটি আর ছিল দরবেশ। তো এটাই আমরা ডিনারে খেয়েছিলাম। আর তারপর খোঁজাখুঁজি করছিলাম একটা টেন্ট, কারণ রাতে তো থাকতে হবে। আর এইদিকে দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা। আজ তবে আসি, ফিরছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।